সামনে। ইতিমধ্যে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, গতকাল থেকে কিন্তু মেয়র ইশরাককে কিন্তু শপথ করানোর দাবি নিয়ে কিন্তু সাধারণ মানুষজন এবং পুরান ঢাকার বাসিন্দা যারা রয়েছেন তারা কিন্তু এখানে বিক্ষোভ করছেন তাকে কিন্তু মেয়রের শপথ গ্রহণ করার জন্য। ইতিমধ্যে তুলে ধরার চেষ্টা করছিলাম সর্বশেষ তথ্য আপনাদের মাঝখান থেকে। আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি যে বিএনপির কিন্তু বৈদেশিক বিষয়ক সদস্য কিন্তু ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করা হয়েছে কিন্তু গত মার্চে রায় দেন কিন্তু ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ নির্বাচনী ট্রাইব্যুনাল। আদালতে রায়ের পরে পরিপ্রেক্ষিতে কিন্তু ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গত 27শে এপ্রিল কিন্তু গ্যাজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। এছাড়া কিন্তু নগর ভবনের সামনে অবস্থানকারী কিন্তু বিক্ষোভকারীরা বলছেন যে এখন পর্যন্ত কিন্তু ইশরাককে শপথ গ্রহণের ব্যবস্থা নেওয়া হয়নি। 2020 সালের কিন্তু 21শে ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন হয়। সেই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস কিন্তু বিএনপির প্রার্থী ইশরাক হোসেনকে কিন্তু প্রায় 1.75 লক্ষ ভোটে হারিয়ে কিন্তু মেয়র নির্বাচিত হন। এছাড়াও কিন্তু তবে গত 27শে মার্চ ঢাকার নির্বাচনী ট্রাইব্যুনাল ওই ফলাফল কিন্তু বাতিল করে ইশরাককে বৈধ মেয়র ঘোষণা করেন। এরপর 22শে এপ্রিল কিন্তু আইন মন্ত্রণালয়ের পরামর্শ চেয়ে কিন্তু নির্বাচন কমিশন ট্রাইব্যুনাল রায় পাঠায়, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে মতামত না আসায় 27শে এপ্রিল কিন্তু ইশরাককে মেয়র ঘোষণা করে গ্যাজেট প্রকাশ করা হয়। দর্শক, তাকে কিন্তু মেয়র প্রার্থী করার পরেও কিন্তু কোর্টের রায়ের পরেও কিন্তু তাকে এখনো শপথ গ্রহণ করানো হয়নি। সেই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু বিগত দিনগুলো ধরে কিন্তু সাধারণ মানুষ এবং পুরান ঢাকার এলাকার বাসিন্দা যারা রয়েছেন তারা কিন্তু এখানে বিক্ষোভ সমাবেশ করে যাচ্ছেন তাদের প্রিয় নেতাকে মেয়র হিসেবে দেখতে চাওয়ার রূপে। সেই বিষয়কে কেন্দ্র করে তারা কিন্তু সকাল থেকে কিন্তু জড়ো হচ্ছেন এইদিকে। দর্শক, একটু আপনাদেরকে আবার একটু জানানোর চেষ্টা করছি যে বিএনপির কিন্তু বৈদেশিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেনকে কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র ঘোষণা করা হয় গত 27শে মার্চ। এটা কিন্তু রায় দেওয়া হয়েছিল প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল থেকে। আদালতে কিন্তু রায়ের পরিপ্রেক্ষিতে কিন্তু ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করা হয় গত 27শে এপ্রিল, গ্যাজেট প্রকাশ করে নির্বাচন কমিশন।
নগর ভবনের সামনে কিন্তু ওই ফলাফল বাতিল করে ইশরাককে বৈধ মেয়র ঘোষণা করেন। এরপর 22শে এপ্রিল কিন্তু আইন মন্ত্রণালয়ের পরামর্শ চেয়ে কিন্তু নির্বাচন কমিশনে ট্রাইব্যুনালের রায় পাঠায়, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু মতামত না আসায় 27শে এপ্রিল কিন্তু ইশরাককে মেয়রের ঘোষণা করে গ্যাজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। তাকে মেয়রের শপথ গ্রহণ করতে না দেওয়ায় কিন্তু বিগত দিনগুলো থেকে কিন্তু সাধারণ মানুষজন কিন্তু এখানে বিক্ষোভ করছেন এবং তাদের প্রিয় নেতাকে কিন্তু মেয়র পদে দেখতে চাওয়ার বিষয়কে কেন্দ্র করে কিন্তু তারা এখানে সকাল থেকে জমায়েত বাঁধছেন কিন্তু পুরো ঢাকার এলাকাবাসীরা। তারা কিন্তু চাচ্ছেন যে তাদের প্রিয় নেতাকে যেন শপথ গ্রহণ করানো হয় এবং ঢাকা দক্ষিণ সিটির কিন্তু মেয়র যেন তাকে ঘোষিত করা হয়। সেই বিষয়টি কেন্দ্র করে কিন্তু নগর ভবনের সামনে কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছেন তারা এবং উত্তাল পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে এইদিকে। তুলে ধরার চেষ্টা করছিলাম সেই দৃশ্য। আদালত
আমি দেবো না, ভাই দেবো আর কি, ওই যে ভাই দেবো।
একটু জানতে চাচ্ছিলাম, আদালত কিন্তু রায় দিয়েছে, প্রশাসন কিন্তু মেয়র ইশরাক হোসেনকে শপথ নিতে দিচ্ছে না।
আজকের ব্যানার আমরা ঢাকাবাসী ইউকের
আসলে এই বিষয়টি কিভাবে দেখছেন?
জয়েন্ট কনভেনার হিসেবে গতকাল ছিলাম,
আসলে আদালত রায় দেওয়ার পরে তারপরে যখন ওনাকে শপথ বাক্য পাঠ করানো হচ্ছে না, এতে আমরা ভেবে নেব যে আমাদের এই অন্তর্বর্তী সরকারের
নির্বাচিত হতে দেয় নাই।
কোনো একটা পক্ষ তালবাহানা করছে, ওনাকে শপথ বাক্য করানো হচ্ছে না।
5ই আগস্ট
এটা আমরা ভবনে জাতি নগর ভবনে নগরপিতা হিসাবে ওনার আসনটাকে বসার সুযোগ করে দেয় এবং জনগণের কাছে এই বার্তা আমরা যেন পৌঁছাতে পারি এবং আগামীতে যে আমরা নির্বাচন করব সেখানে যেন আমরা ভরসা পাই, এই ভরসার স্থানে হবে নগর পিতাকে যদি এই আসনে বসানো হয়। সবাইকে ধন্যবাদ।
আদালত থেকে রায় দেওয়ার পরেও ইশরাক হোসেনকে মেয়রের শপথ নিতে দিচ্ছে না প্রশাসন, আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আমি আবু হেনা মোস্তফা কামাল, কালকেও ইশরাকের জন্য এসেছিলাম, আজকেও এসেছি। আমি যদি একটু অসুস্থ, আদালত থেকে রায় দেওয়ার পরেও ইশরাককে শপথ নিতে দেওয়া হচ্ছে না। এখানে সরকারের কোনো নাটক থেকে চলছে কিনা জানি না। আমরা ঢাকাবাসী ইউকের পক্ষ থেকে আমরা সরকারের পক্ষে আকুল আবেদন জানাচ্ছি, তাকে অতি শীঘ্রই শপথ বাক্য পাঠ করানোর আবেদন ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইশরাক হোসেন জিন্দাবাদ। Thank you.
আদালত থেকে রায় দেওয়ার পরেও ইশরাক হোসেনকে মেয়রের শপথ নিতে দিচ্ছে না প্রশাসন। আসলে এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন?
আমরা অত্যন্ত পরিতাপের বিষয় এই যে আমাদের আন্দোলন সংগ্রামের ফসল এই সরকার, অথচ আমরা কল্পনাও করতে পারি নাই আদালতের রায় ইশরাক হোসেনকে ঢাকার মেয়র নির্বাচিত করেছেন দক্ষিণের। তারপরও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আমরা মনে করি উনার ষড়যন্ত্রের কারণে আমাদের নেতা ইশরাক হোসেন শপথ নিতে পারছেন না, যেটা অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়। আমরা এই সরকারকে বলতে চাই, আমরা আন্দোলন সংগ্রাম করে আপনাদেরকে বসিয়েছি, আন্দোলন সংগ্রাম করে আপনাদের নামাতে আমাদের সময় লাগবে না। আমরা পৃথিবীর শ্রেষ্ঠ স্বৈরাচার, খুনি স্বৈরাচার শেখ হাসিনার রক্ত চক্ষু উপেক্ষা করে 15 বছর রাজপথে আমরা ছিলাম। আমরা একদিনের জন্য রাজপথ থেকে আমরা সরে যাইনি, সেই স্বৈরাচারকে আমরা বিতাড়িত করতে পেরেছি। আর ইশরাক হোসেনকে ঢাকাবাসীর খেদমত করার সুযোগ দিতে হবে।
এই যে বিগত দিন যাবৎ আপনারা দাবি নিয়ে আসছেন, বিক্ষোভ করছেন, যদি দাবি আদায় না হয় কি করবেন?
শুনেন, পৃথিবীর কোনো স্বৈরাচার, পৃথিবীর কোনো ফ্যাসিস্ট আন্দোলন ছাড়া বিদায় হয়নি। আমরা এই সরকারকে সকল চুক্তির বিরোধিতা আমরা করেছি। এই সরকারের আমলেও যদি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র ক্ষুণ্ণ করে এই সরকার কোনো চুক্তি করে মানবিক করিডোর সহ আমরা বিএনপি, জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা রাজপথে থেকে মোকাবিলা করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা ইনশাল্লাহ অক্ষুণ্ণ রাখবো। দেখেন রাখেন, আমাদের একটু এই লাইভটা আমাদের তাহলে এই লাইভের লিঙ্কটা দিয়ে দেন আমাদের। আর আপনারা একটা কার্ড দিন আমাদের।
দর্শক, যেমনটি দেখছিলেন কিন্তু সকাল থেকেই কিন্তু সাধারণ মানুষজন কিন্তু পুরান ঢাকার বাসিন্দা যারা রয়েছেন তারা কিন্তু সকাল থেকে বিক্ষোভ করছেন এবং মেয়র ইশরাককে কিন্তু মেয়র শপথ গ্রহণের দাবিতে কিন্তু তারা বিক্ষোভ করে যাচ্ছেন। গতকাল থেকে কিন্তু তাদের এই বিক্ষোভটি চলমান রয়েছে, কিন্তু আজকে সকালে কিন্তু তারা দলে দলে জড়ো হয়ে কিন্তু এই নগর ভবনের সামনে।
কোর্ট থেকে রায় দেওয়ার পরও ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ নিতে দিচ্ছে না প্রশাসন, আসলে এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন?
আমাদের পুরোপুরি সন্দেহ হচ্ছে যে খুনি হাসিনার প্রেতাত্মারা রয়ে গেছে এখানে। খুনি হাসিনা স্বৈরাচার, খুনি হাসিনা চলে গেছে, কিন্তু তার পুরো বডিটা রয়ে গেছে, তার পুরো প্রেতাত্মারা এখানে মানে কন্ট্রোল করতেছে। আমাদের আশঙ্কা তারাই আমাদের মেয়রকে তার আসনে বসতে দিতে চাচ্ছে না।
আপনারা তো বিগত দিন যাবত বিক্ষোভ করছে, দাবি আদায় না হলে কি করবে?
আমাদের।
এখন আমরা আদালতে গেছি, আমরা আদালতে এসে কিছু পাই নাই। এখন আদালত আমাদেরকে দিচ্ছে, এই যে বর্তমান যারা আছে তারা দিচ্ছে না। তাহলে ওদের সাথে তাদের পার্থক্যটা কোথায়? আমরা তো পার্থক্য খুঁজে পাচ্ছি না। তারা আদালতকে মান্য করছে না, এটা কেমন কথা? আমরা যেহেতু আদালত থেকে পেয়েছি, আমরা মনে করি আদালত আমাদেরকে দিয়েছে, আমাদেরকে দিতেই হবে। আর যতক্ষণ না দেবে আমাদের অধিকার, আমরা আন্দোলন করেই যাব, আমরা থামবো না। আমাদের আন্দোলন আমরা চালিয়েই যাব, আমরা রাজপথ ছাড়বো না। ইশরাকের ন্যায্য পাওনা তাকে দিতেই হবে। আমরা জনগণের রায়টা চাচ্ছি। জনগণ যে রায়টা দিয়েছে ভোটের মাধ্যমে, স্বৈরাচারের সময়, এত কঠিন সময় যে জনগণ যে রায়টা দিতে পারছে, যেটা কোর্ট আমাদেরকে দিয়ে দিয়েছে, সেটাই আমরা চাই। কোর্ট আমাদেরকে যা দিয়েছে আমরা সেটাই চাই। আমাদের শপথ দিতে হবে।
দর্শক, যেমনটি দেখছিলেন যে সকাল থেকেই কিন্তু দলে দলে যুক্ত হয়ে কিন্তু পুরান ঢাকার এলাকাবাসী যারা রয়েছেন তারা কিন্তু এখানে জড়ো হচ্ছেন এবং সকাল 9টা থেকেই কিন্তু নগর ভবনে সবাই জড়ো হয়ে কিন্তু বিক্ষোভ করছেন। তারা কিন্তু বলছেন যে তাদের প্রিয় নেতা ইশরাক হোসেনকে কিন্তু তারা মেয়র হিসেবে দেখতে চান এই ঢাকা দক্ষিণ সিটিতে। সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু তারা বিক্ষোভ করে যাচ্ছেন। তারা কিন্তু বলছেন যে তার প্রাপ্য যে দায়িত্ব, সেই দায়িত্ব তাকে ফিরিয়ে দিয়ে তাকে মেয়র ঘোষণা করা হোক। দর্শক, আপনি জাস্ট নর্মালি থাকুন।
দর্শক, যেমনটি দেখছিলেন নগর ভবনের সামনে থেকে শুরু করে সড়কে কিন্তু কানায় কানায় ভর্তি রয়েছে পুরান ঢাকার সাধারণ মানুষজন। তারা কিন্তু তাদের প্রিয় নেতা মেয়র ইশরাককে কিন্তু মেয়র পথে দেখতে চান, সেই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু তারা সকাল থেকে জড়ো হচ্ছেন। বিভিন্ন শ্রেণীর মানুষজন এখানে রয়েছেন, তারা কিন্তু বলছেন তাদের প্রিয় নেতা ইশরাককে মেয়রের শপথ যেন গ্রহণ করানো হয়। এছাড়া তারা বলছেন যে পর্যন্ত তাকে শপথ গ্রহণ করানো না হবে সেই পর্যন্ত তারা এই অনশন, এই কর্মসূচি, এই বিক্ষোভ চলমান রাখবেন। দর্শক, এতক্ষণ দেখানোর চেষ্টা করছিলাম নগর ভবনের ভিতরের অংশ, এবার আমরা একটু দেখানোর চেষ্টা করব বাইরের অংশে আসলে মানুষজন কি করছে। মূলত সকাল থেকে কিন্তু তারা নগর ভবনের বাইরে ছিল, আর নগর ভবনের গেটটি ততক্ষণ বন্ধ ছিল। গেট খোলার পর পরে কিন্তু তারা একই ধারে কিন্তু ভিতরে ঢুকে গেছেন এবং তারা কিন্তু তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ কর্মসূচি নিয়ে কিন্তু বিভিন্ন রকম স্লোগান দিয়ে যাচ্ছেন। তাদের স্লোগান ছিল যে আমাদের দাবি মানতে হবে এবং আমাদের নেতাকে মেয়র পথে দেখতে চাই আমরা। দর্শক, যে চিত্রটা দেখছেন যে নগর ভবনে কিন্তু এখনো মানুষজন আসছেন, তারা কিন্তু তাদের প্রিয় নেতাকে মেয়র হিসেবে দেখতে চান বিধায় কিন্তু তারা দলে দলে যোগ হয়ে কিন্তু তাদের এই বিক্ষোভ অনশন করে যাচ্ছেন।
দর্শক, যেমনটি বলছিলাম, বিএনপি নেতা ইশরাক হোসেনকে কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বসানোর দাবিতে কিন্তু দ্বিতীয় দিনের মতো কিন্তু কর্মসূচি দিয়ে এবং বিক্ষোভ করছেন সাধারণ মানুষজন। এতে করে কিন্তু গুলিস্তান মাজারের দিক থেকে শুরু করে এবং বঙ্গবাজারের দিকে সড়কের দুই পাশ সব ধরনের কিন্তু যান চলাচল বন্ধ হয়ে গেছে এবং বিভিন্ন রকম ব্যানারে মিছিল নিয়ে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা কর্মসূচি পালন করছেন। সকাল থেকে কিন্তু ঢাকার সাধারণ ভোটারদের আয়োজনে নগর ভবন কিন্তু অবরোধ। নগরবাসী কিন্তু ব্যানার নিয়ে বিভিন্ন ওয়ার্ড থেকে পৃথক পৃথক মিছিল নিয়ে নগর ভবনের সামনে আবারও কিন্তু জড়ো হচ্ছেন। বুধবার সকাল থেকে কিন্তু ঢাকা শহরের প্রত্যেকটি সড়ক থেকে কিন্তু বিভিন্ন ওয়ার্ড থেকে কিন্তু সাধারণ মানুষজন আসছেন তাদের প্রিয় নেতাকে মেয়র হিসেবে দেখার জন্য। গতকাল থেকে শুরু করে কিন্তু আজ দ্বিতীয় দিন কিন্তু লাগাতার কর্মসূচি চলছে। তারা কিন্তু বলছেন বিভিন্ন কথা।
নগর ভবন ছাড়ি নাই,
আদালত থেকে রায় দেওয়া হয়েছে, তারপরেও প্রশাসন ইশরাক হোসেনকে মেয়রের শপথ দিচ্ছে না। আসলে এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
এটি বর্তমান সরকারের যে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই জনগণকে ভোগান্তি সৃষ্টির মাধ্যমে এটিকে করার বিলম্বিত করার লক্ষ্যে এই সরকার শপথ নিচ্ছে না। জননেতা ইশরাক হোসেন বাংলাদেশের জনপ্রিয় নেতা, যিনি জনতার মেয়র হিসেবে অলরেডি জনগণের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছেন, তার এই গ্রহণযোগ্যতাকে ঈর্ষান্বিত হয়ে এই সরকার তাকে দায়িত্ব গ্রহণের মধ্যে থেকে যে জনগণের জনবান্ধব মেয়র হিসেবে জনদুর্ভোগকে জনশান্তি শহর করবে এবং তিলোত্তমা শহরকে যেভাবে জনবান্ধব ঢাকাকে নির্মাণ করার পরিকল্পনা তার ইশতেহারের মধ্যে থেকে সেটিকে ঈর্ষান্বিত হয়ে বর্তমান সরকার তাকে এই দায়িত্ব গ্রহণ দিচ্ছে না। বর্তমান সরকারের গরিবসী হচ্ছে ইশরাকের জনপ্রিয়তা এবং তার যে জনবান্ধব ঢাকা সিটির যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়নকে বাধাগ্রস্ত করাই এই সরকারের দূরবর্তী সন্ধিমূলক ব্যবস্থার কারণে তারা নতুন করে রিট করে জটিলতা সৃষ্টির পায়তারা করতেছে। জননেতা ইশরাকের জনপ্রিয়তাকে এবং ঢাকাবাসীর প্রতি তার যে পিতা যেভাবে সেবা দিয়েছেন, তার সন্তান হিসেবে জনবাসীকে যেভাবে সেবা দেওয়ার আকাঙ্ক্ষা, সেটিকে এটির মধ্য থেকে বাধাগ্রস্ত করা যাবে না। এটির মধ্যে থেকে উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং জননেতা ইশরাককে এই প্রক্রিয়ার মধ্যে থেকে বাধাগ্রস্ত করে রাখার সুযোগ নেই।
আমরা চাচ্ছি জনগণের আকাঙ্ক্ষা, যেটি আওয়ামী লীগের ফ্যাসিস্ট শেখ হাসিনা জন আকাঙ্ক্ষাকে প্রতিরোধ করে একটি রাতের ভোটের মাধ্যমে জনগণের আকাঙ্ক্ষাকে যে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, এই সরকারও শপথের মধ্য থেকে না গ্রহণ করে একইভাবে শেখ হাসিনার যে স্বৈরাচারী পদ্ধতি, সেই পদ্ধতিকেই তারা সমর্থন করছে। তারা বলছে স্বৈরাচার শেখ হাসিনা বিরোধী, কিন্তু তাদের কার্যকলাপ হচ্ছে স্বৈরাচার হাসিনা পন্থী। তাই আমরা মনে করি জনগণের আকাঙ্ক্ষা ছিল অনেক আগেই ইশরাক এখানে মেয়র হোক এবং জনতা ইশরাকের সেই মেয়র হওয়ার মধ্য থেকে ঢাকার দুর্ভোগগুলোকে সে নিরসন করুক। আমরা চাই সে মেয়র হোক, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী তাকে মেয়র হিসেবে দায়িত্ব দেওয়া হোক এবং জনদুর্ভোগকে নিরসন করুক।
দ্বিতীয় দিন যাবৎ আপনারা বিক্ষোভ করছেন দাবি নিয়ে, যদি আপনাদের দাবি মেনে না হয়, না মানা হয়, আপনারা কি করবেন?
আমরা কিছু করব না। এটা ঢাকাবাসীর আকাঙ্ক্ষা যে নেতা ইশরাককে মেয়র হিসেবে দেখতে চাওয়া, জনগণ ঢাকাবাসী তার জন্য সিদ্ধান্ত গ্রহণ করবে এবং জনগণের আকাঙ্ক্ষায় স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। এই আকাঙ্ক্ষা, জনগণের আকাঙ্ক্ষাকে কেউ থামিয়ে রাখতে পারে না এবং এই ফেসিবাদী ব্যবস্থাকে যারা সমর্থন করছে তারাও থামিয়ে রাখতে পারবে না, সেটি ইন্টারিম গভর্নমেন্ট বা যেই হোক।
বাইকগুলো নিয়ে নে। ড্রোন তো তোরটাই আছে। তাহলে আমি লাইভটা শেষ করি। ড্রোন তো আমার দেওয়া আছে। লাইভটা করি। ড্রোন তো আমার এর মধ্যে আছে, এটা আমার ড্রোন তো দিই। লাইভটা কাটে দে।
আরে এটা ঢিলা করে।
দর্শক দেখছিলেন কিন্তু সকাল থেকে কিন্তু নগরবাসীরা নগর ভবনে কিন্তু সাধারণ মানুষজন এসে ভিড় করছিল। তারা কিন্তু তাদের নেতা ইশরাক হোসেনকে কিন্তু মেয়র হিসেবে দেখতে চান, সেই বিষয়টি কেন্দ্র করে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করে যাচ্ছেন। তুলে ধরার চেষ্টা করছিলাম সর্বশেষ তথ্য নগর ভবন থেকে। জামিল হোসেন, VOD Bangla, Dhaka.